মোমো আমাদের সকলেরই একটা প্রিয় স্ট্রিট ফুড, আর সেই মোমো আমরা যদি বাড়িতে বানিয়ে ফেলি তাহলে কেমন হয়? আজকে আমি চিকেন মোমো আপনারা কি করে অতি সহজে বাড়িতে বানাতে পারেন সেটাই শেয়ার করব। তো চিকেন মোমো বানানোর জন্য এখানে আমি ছোট বাটির 3 বাটি আটা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। আর সেই সাথে পরিমাণ মতো লবণ আর 3 বাটি আটার জন্য 1 বাটি ফার্স্টেই পানি দিয়ে দিলাম। চিকেন মোমো বানানোর জন্য আটাটা বেশি নরম হওয়া যাবে না, একটু শক্ত থাকতে হবে আর একটু একটু করে পানি নিতে হবে। ফার্স্টে আমি 1 বাটি নিয়েছি, তারপরে আমার যতটুকু প্রয়োজন পড়েছে আমি ততটুকু পানি নিয়েছি। আটা মাখানোটা হয়ে গিয়েছে, আর উপর থেকে যেন ড্রাই না হয়ে যায় এজন্য আমি একটু তেল দিয়ে দিলাম আর এখন রেস্টে রেখে দিব। এখন আমি মোমোর ভিতরের পুরটা রেডি করব। আর আমি চিকেনের বুকের মাংস কিমা করে নিয়েছি, আর এর মধ্যে অ্যাড করে দিব ধনিয়া আর পুদিনা পাতা, পেঁয়াজ কুচি, 1 টেবিল স্পুন সয়া সস, কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো লবণ, আর দিয়েছি তেল 2 টেবিল স্পুন। আর আমি তেলটা গরম করে তারপরে অ্যাড করেছি। এখন সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিক্স করে নিব। এই পুরটাও আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। আর এদিকে মোমোর জন্য আমি একটা চাটনি রেডি করব। তো তার জন্য আমি এখানে একটা টমেটো কুচি নিয়েছি আর 2টা রসুন নিয়েছি কুচি করে, সেই সাথে নিয়েছি 4-5টা শুকনা মরিচ আর পুদিনা পাতা। এই সবগুলো উপকরণ আমি ব্লেন্ড করে নিব। আর এই চাটনিটা মোমোর সাথে খেতে অসম্ভব মজাদার ছিল। বাই the way, আমি চিকেনের যে কিমা করেছি বুকের মাংস দিয়ে, সেটা কিন্তু বাড়িতেই ছুরির সাহায্যে করেছি। এই পর্যায়ে এসে আমি একটা প্যান নিয়ে নিয়েছি আর সেখানে আমি 3 টেবিল স্পুন অয়েল দিয়ে দিয়েছি। আর এই অয়েলের মধ্যে আমি যে পেস্টটা তৈরি করেছি সেটাও দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়া হাফ টেবিল স্পুন আর পরিমাণ মতো লবণ। আর এই মশলাটাকে আরেকটু চটপটা করার জন্য আমি 1 ফালি লেবুর রস আর 1 টেবিল স্পুন চিনি দিয়ে দিলাম। আর এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে মশলার যে কাঁচা গন্ধ সেটা না থাকে। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পারছেন মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। তো চিকেন মোমোর সাথে খাওয়ার জন্য চাটনিটা আমার একদম রেডি। দেখতেও অনেক ইয়ামি লাগছে আর খেতে তো মাশাআল্লাহ অনেক ভালো ছিল। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
মোমোর জন্য চিকেনের পুরটাও রেডি, সেই সাথে চাটনিটাও রেডি হলো। এখন মোমোগুলো আমি বানিয়ে নিব। তো আটাটা মেখে রেখেছিলাম, এখন এই আটাটাকে দুই ভাগ করে আমি একটা বড় রুটি করে নিব। যারা আমার মতো মোমো লাভার আছেন তারা বাহিরের দোকানগুলোতে গিয়ে কিনে না খেয়ে এভাবে বাড়িতেই বানিয়ে নিতে পারেন। তো এখানে একটা বড় রুটি করে নিলাম, আর এই রুটি থেকেই আমি মোমোর যে রুটিটা দরকার সেটা আমি কেটে নিব। আর এই কাটার জন্য আমি একটা পিঠা বানানোর মোল্ড নিয়ে নিয়েছি, সেই মোল্ড দিয়েই আমি ছোট ছোট রুটি আকারে কেটে নিলাম। আপনাদের কাছে পিঠার মোল্ড না থাকলে একদমই টেনশন নেই, কারণ আপনাদের বাড়িতে ছোট গ্লাস বা ছোট বাটি যেটাই থাকুক সেটা দিয়ে কেটে নেবেন। আর আমি একটা রুটি নিয়ে নিলাম, আর রুটির মধ্যে চিকেনের পুরটা দিয়ে দিলাম। এখন মুখটাকে ভালোভাবে আটকিয়ে নিচ্ছি। আর ভিডিওটা দেখে অবশ্যই বুঝতে পারছেন আমি চিকেন মোমোর যে শেপটা কিভাবে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপের যে কোনোভাবেই বানিয়ে নিতে পারেন। আপনাদের কার কার পছন্দ এই চিকেন মোমো আমার ভিডিওটা দেখার পরে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এখন আমি এই পিঠা বানানোর মোল্ড যেটা আছে সেটা দিয়েও একটা চিকেন মোমো তৈরি করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। আর এটা তো একদমই ইজি, একদম যে আমরা পুলি পিঠাগুলো খাই সেই পিঠার শেপেরই হবে। এই পর্যায়ে এসে আপনাদের আবারও মনে করিয়ে দেই, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে করে নেবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এক এক করে এখানে চিকেন মোমোগুলো আমার বানানো হয়ে গিয়েছে। তো মোমোগুলোকে আমি স্টিম করার জন্য এখানে একটা স্টিমার নিয়ে নিয়েছি, আর স্টিমারের উপর আমি একটু তেল অ্যাপ্লাই করে দিলাম যাতে নিচের থেকে না লেগে যায়। আর আপনাদের কাছে যদি স্টিমার না থাকে তাহলে টেনশনের কোনো কারণ নেই, কারণ আপনাদের বাসায় যদি রাইস কুকার থাকে তাহলে রাইস কুকারের সাথে যেই ঝাঁঝরিটা থাকে সেটার উপরও করতে পারেন। আবার সেটাও যদি না থাকে তাহলে একটা পাত্রে পানি নিয়ে তার উপর একটা প্লাস্টিকের ঝাঁঝরি বসিয়ে আপনারা চিকেন মোমোগুলোকে স্টিম করতে পারেন। তো এই ছিল আমার আজকের চিকেন মোমো রেসিপি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আসলে চিকেন মোমোটা খেতে ভীষণই ইয়ামি ছিল। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।